তাই হবে পিতা গো।
তবে দেখ, দেখ পুত্র আমার, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই শলার মালা শলার মটুক হীরামণি মুক্তা দিয়ে গঠন করে আমি তৈরি করিয়েছি।
এসো পিতা।
এই মটুক দেব তোর মস্তকে বাবা।
অতি উত্তম পিতা গো। শলার মালা শলার মুকুট, এসো পিতা, আমাকে পরিধানই করিয়ে দাও গো পিতা।
বেশ, তাই হবে পুত্র। হ্যালো, ও কি চলো রে লখা পূজা আনি নগো ওই না বিবাহ পরিবারে।
বাহ পিতা গো, যাবো পিতা যাবো, আমি যে উজানি নগরে যাবো গো পিতা।
তবে বিবাহ করতে গেলে সর্বপ্রথমে আমি তোমায় মস্তকে এই মটুকখানা পরিধান করব।
সত্যি পিতা গো।
আরে মাথায় মটুক পরো বাবিলখা, আমার বাণী আর দুলা হলো রে।
অপূর্ব, অতি সুন্দর, চমৎকার। আহা, এসো পিতা গো, আমাকে পরিধান করিয়ে দাও। আহা,
কি চলো রে লখায় জানিন গো রে রে। ওই না বিবাহ কো পরিবারে।
না পিতা গো, না, আমার মুকুটি কেন পরিধানই করাই না পিতা, না না গো, আহ না পিতা, না না পিতা, আমি যে ওই মুকুটিখানা পরিধানই করতে পারবো না গো পিতা, না না।
লক্ষ্মীধর,
ওই আমার মস্তকে মকুট না পরায় মরে, আমার পিতা সদা গর
কেন বাবা, আজ কেন মস্তকে মটক দিতে নিষেধ করছিস?
পিতা গো, যখন আমার মস্তকে মুকুট দিচ্ছ পিতা, আমি কি দেখতে পাই পিতা?
হ্যাঁ, কি দেখতে পাও?
ওই না মুকুটের পিতা মসিত কি মরি জনি যে গা।
লক্ষ্মীধর,
পিতা গো, আমি ওই মুকুটি পরিধারী করতে পারবো না পিতা, আমি যে এই উজানি নগরে যাব না পিতা, ওই না যাব না গো পিতা উজানি নগরে গো।
লখাই, এ কি বলছিস বা?
পিতা বিবাহ করিবারে গো। না পিতা, আমি যাব না পিতা, যাব না।
লখাই, এই মটকের উপরে সর্পের বিষ, সর্পের বিষ, এই সর্পের ছটা মটকের উপরে কোথায় হইতে আসবে লখাই? না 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 না, তা কি সত্য? আমি তো দেখতে পাই না। বুঝতে পেরেছি, আজ মম হস্তে হেমতাল দৃষ্টি নই বলে অদূর হতে ওই কুচক্রি কানি পাতাল বাসিনী আমার দুর্যোগ ঘটাচ্ছে, আমার পুত্রকে ভয় দেখাচ্ছে। বেশ বেশ, যদি মটকের উপরে থাকে সর্পের ছটা, তবে মটকখানা আমি তোমায় মস্তকে দেব না লক্ষ্মীধর। শোন বাবা, যে মতো মটক তোর মস্তকে দিতে আমায় বঞ্চিত করেছিস, এই মালা, এই মালা তোর গলায় দেব বলে আমায় বঞ্চিত করিস না বাবা।
বলো গো পিতা, বলো। তাই হবে পিতা গো, এই আমার মালা পরিধানই করিয়ে দাও গো পিতা।
বেশ, তাই হবে লোকায়। আরে গলায় মালা পড়ো ও বাপি লোখা, এ আমার বাণী আর দুলা আলো রে।
লক্ষ্মী চলো রে লখাই উজানিনো ও রে রে।
ওই না বিবাহ করিবারে।
না গো পিতা না, আমার এই মালা পরিধারী করাইও না পিতা। আহ না পিতা গো, না পিতা, আমি যে মালা দেখি ভয় পাই পিতা, না।
এসো বাবা এসো।
ওই আমার গহলাতে মালা না দিও গো পিতা,
লখাই,
আমার পিতা সোদা গর গো।
কেন বাবা? এ কি বলছি বাবা?
আমি যে বড় ভয় পাই পিতা গো ওই মালা দেখি।
আজ মালা, এই মাল্য তোমায় গলায় দিতে আমায় বাধ্য করলে কেন?
জানো গো, জানো পিতা, জানো।
কেন বলো?
ওই না মালার ও পরিসরিপের ও ছোটা গ পিতা গলা মরি জলি ইছে গো।
লখাই,
আমি মালা পরিধারী করতে পারবো না পিতা, না না। পিতা, ওই ওই মালা তুমি ছড়িয়ে ফেলো বাবা, আমি আর যাবো না উজানি নগরে। কোথায় মন্ত্রী দাদা?
লক্ষ্মীধর, বুঝেছি বুঝেছি পুত্র, আবার আজ মম হস্তে হেতাল যষ্টি নয় বলে অদূর হতে ওই কুচক্রি কানি পাতাল বাসিনী আজই তোরে ভয় দেখায় বাবা। শোন, আজ সকল ভয় তোরে তোর কাছ থেকে আমি দূরে সরিয়ে দেব। চেয়ে দেখ, চেয়ে দেখ কথায় রয়েছে এই মাল্যর উপরে সর্পের ছটা আছে।
পিতা গো, সত্যি পিতা, অপূর্ব, অতি সুন্দর, চমৎকার। আমার যে ভুল ধারণা ছিল পিতা গো, এসব পিতা আমাকে পরিধানই করিয়ে দাও।
তাই বেশ, তাই হবে বাবা। ওগো আমার চম্পলার মামাসিরা, আমার প্রজাবৃন্দ সকলেই ফুলধ্বনি জয়ধ্বনি দিবেন। আমার পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে আমি নিয়ে যাব উজানি নগরে বিবাহ দিতে বলে। আজ আমার পুত্রের গলায় দেব মাল্য।
পিতা গো, তভুজনে প্রণাম হয়ে পিতা গো, তবে আমি রাজি পোশাকে পরিত্যাগ করেছি, নিজেরই পবিত্র হস্ত থেকে আমাকে বর সাজে সাজিয়েছে পিতা গো।
লক্ষ্মীধর, আয়ুষ্মান ভব পুত্র।
তবে আর বিলম্ব নয় পিতা, চলো আমরা যাই বিবাহ করতে।
হ্যাঁ লক্ষ্মীধর, আমি তো তোর পিতা।
হে গো পিতা,
যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, নিজের স্তন্যপান করিয়ে তোকে লালন পালন করে বড় করেছে, আজ সেই গর্ভধারিণী মা তোর ঘরের ঘরে বসে শাড়ির আঁচল মুখে ঢাকা দিয়ে কেঁদে যায় কেঁদে যায়।
হে আহ, বলো গো
তবে লক্ষ্মী, যা বাবা যা, তোর গর্ভধারিণী মায়ের কাছ থেকে একবারে বিদায় নিয়ে এসো।
পিতা।
পিতা মাতার আশীর্বাদ যদি থাকে পুত্রের মস্তকে, পুত্রের হবে মঙ্গল।
সত্যি গো পিতা, আমি ভুলেই গেছিলাম আমার গর্ভধারণেরই কথা। এ আর বিলম্ব নয় পিতা গো, আমি ছুটে যাই, গর্ভধারণের চরণ ধুলি মস্তকে ধারণ করে আমি ছুটে আসবো।
বেশ বেশ পুত্র আমার, বিলম্ব না করে অবিলম্বে যাও ছুটে, বিদায় নিয়ে আসবে অতি শীঘ্রই মম কাছে।
তাই হবে পিতা গো।